আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আল্লাহ ভরসা নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ তাআলার উপরে ভরসা করা মানে দুনিয়াবি সকল কার্যক্রমে আমি আমার আল্লাহকেই মেনে নেওয়া, আল্লাহর উপরেই নির্ভর করা। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এটা সূরা আনফালের দুই নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনা, নিশ্চয়ই মুমিন তারাই, আল্লাযীনা যারা, ইযা যুকিরাল্লাহু যখন আল্লাহকে স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম তাদের অন্তর কেঁপে ওঠে, ওয়াইজা তুলিয়াত আলাইহিম যখন তাদের সামনে তিলাওয়াত করা হয়, আয়াতুহু আল্লাহ তাআলার আয়াত, জাহাদাতুহুম ঈমানাও তাদের ঈমান বেড়ে যায়, ওয়ালা রব্বিহিম আর তারা তখন তাদের রবের উপরে ইয়াতাওয়াক্কালুন নির্ভর করে। এটি সূরা আনফালের দুই নম্বর আয়াত। সূরা নাহলের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা যারা আমানু ঈমান আনে বিশ্বাস করে, ওয়ালা রব্বিহিম আর তারা তাদের রবের উপরে ইয়াতাওয়াক্কালুন নির্ভর করে। আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাযীনা যারা সবারু ধৈর্য ধারণ করে, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন তারা তাদের রবের উপরেই নির্ভর করে। আনকাবুতের বিয়াল্লিশ নম্বর আয়াত। সূরা ইব্রাহিমের এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া আলাল্লাহি ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনদের উচিত আল্লাহ তাআলার উপর ভরসা করা। সূরা আলে ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। ফাইজা অতঃপর যখন, আযামতা তুমি কোনো কাজের সিদ্ধান্ত করো, ফাতাওয়াক্কাল আলাল্লাহ তখন তুমি আল্লাহর উপরেই ভরসা করো। সূরা তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ যে ব্যক্তি আল্লাহর উপরেই ভরসা করে, ফাহুয়া হাসবুহু তার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। এছাড়া সূরা হুদের অষ্টাশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ ছাড়া আমার কোনো ক্ষমতা নেই। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু, আমি আল্লাহর উপরেই ভরসা রাখি, ওয়া ইলাইহি উনীব, আমি তার নিকটে ফিরে যাব। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলার উপরে দৃঢ় ভরসা রাখার একটা বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহুকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহজান, ও আবু বকর তুমি চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াত। অন্যত্র আল্লাহ পাক বলেন, ফালাম্মা রাআল জামাআনি, যখন দুই দল মুখোমুখি হলো, ক্বালা আসহাবু মুসা, তখন মুসার সঙ্গী সাথী বলল, ইন্নালা মুদরাকুন, আমরা তো আটক আটকা পড়ে গেছি। ক্বালা, আল্লাহ তাআলা বললেন, কাল্লা, ক্বালা, মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা, কখনো নহে, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে আমার প্রতিপালক আছেন, তিনি অচিরেই আমাকে পথ দেখাবেন। ফা আওহাইনা, অতঃপর আমি ওহী করলাম, ইলা মুসা, মুসা আলাইহিস সালামের কাছে, আনিদ্রিব বিআসাকা, তুমি তোমার হাতের লাঠি দিয়ে আঘাত করল, বাহরা, সাগরে, ফান ফালাকা, এরপর ভাগ হয়ে গেল সাগর, ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আজিম, প্রত্যেক ভাগ পানি উঁচু পাহাড়ের মতো হয়ে দাঁড়িয়ে থাকলো, বিরাট পাহাড়ের আকার ধারণ করলো। সূরা শুআরার একষট্টি থেকে তেষট্টি নাম্বার আয়াত। এ আয়াতের বাহ্যিকভাবে দেখলে বোঝা যায় ফেরাউন চারিদিক থেকে ঘিরে ধরেছিল মুসাকে মারার জন্য, কিন্তু আল্লাহ তাআলার উপরে দৃঢ় বিশ্বাস থাকার কারণে মুসা আলাইহিস সালামকে মারতে পারেননি, উপরন্তু তারাই সমুদ্রে ডুবে মারা যায়। এছাড়া পবিত্র কোরআনে আরও এসেছে, যখন ফেরাউন তার স্ত্রী আসিয়াকে কষ্ট দিচ্ছিলেন, তখন আসিয়া আল্লাহকে বলেছিলেন, রব্বিবনিলি রব্বিবনিলি, হে আমার রব, আপনি আমার জন্য ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতের ভেতরে একটা বাড়ি নির্মাণ করেন। ওয়ানাজ্জিনি, আর আমাকে রক্ষা করুন, মিন ফিরাউনা, ফিরাউনের কাছ থেকে, ও আমালিহি, আর তার এই জঘন্য কাজ থেকে, ওনাজ্জিনি, আর আপনি আমাকে রক্ষা করুন, মিনাল কওমি জালিমিন, অত্যাচারী জালেম সম্প্রদায় থেকে। সূরা তাহরিমের এগারো নম্বর আয়াত। জিব্রাইল আলাইহিস সালাম যখন মানুষের রূপ ধরে মারিয়ামের কাছে প্রবেশ করলেন, তখন মারিয়াম বললেন, ওয়ালাত ইন্নী আউযু বির রহমান, মারিয়াম বললেন, আমি দয়াময় রহমানের নিকট আশ্রয় চাচ্ছি, মিনকা, তোমার কাছ থেকে, ইন কুনতা তাকিয়ান, তুমি যদি পরহেজগার হও। যখন মারিয়ামের কাছে ফেরেশতা ঢুকেছিলেন রূহ ফুঁক দেওয়ার জন্য, তখন মারিয়াম আলাইহিস সালাম ফেরেশতাকে দেখে ভয় পেয়ে তিনি এই কথা বলেছিলেন। এছাড়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন ইবনে আব্বাসিন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল একথা কোয়ালাহা ইব্রাহিম আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, হিনা, যখন উলকিয়া নিক্ষেপ করা হয়েছিল, ফিন্নার, আগুনের ভেতর। আগুনে যখন ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করা হয়, তখন ইব্রাহিম আলাইহিসসালাম এই দোয়াটা বলেছিলেন। এই এই হাদিসটি বুখারীতে এসেছে, রিয়াজুস সালেহিন প্রথম খণ্ড হাদিস নম্বর ছিয়াত্তর। আন উমর ইবনুল আন উমর ইবনুল খাত্তাবি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা, লাউ যদি, আন্নাকুম নিশ্চয়ই তোমরা, কুনতুম তাওয়াক্কালুনা নির্ভর করতে ভরসা করতে, আলাল্লাহি আল্লাহর উপর, হাক্কা তাওয়াক্কুলিহি ভরসা করার মতো, লা রুজিকতুম তোমাদেরকে রিজিক দেওয়া হতো, কামা ইয়ারযুকুত তায়র যেভাবে পাখিকে রুজি দেওয়া হয়, তাগদু খিমাসান একটা পাখি বাসা থেকে বের হয় একেবারে খালি পেটে, তারুহু আর ওই পাখিটা ফিরে আসে যখন বাসায় বিতনা ভরা পেটে। ঠিক পাখি যেমন রুজি পায়, মানুষ তেমন রুজি পাবে যদি সত্যি সত্যি আল্লাহর উপরে ভরসা করে। তিরমিজি, ইবনু মাজা, মিশকাত হাদিস নম্বর পাঁচ হাজার উনসত্তর। আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন একটা গুহায় অবস্থান করছিলেন, তখন আবু বকর বললেন, কলা কুলতুলিন নবী, নবীকে বললাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ানা ফিল গরি, যখন আমরা একটা গুহার ভেতরে ছিলাম, লাউ আন্না আহাদু আহাদাকুম লাউ আন্না আহাদাহুম, তাদের কেউ যদি নাজরা দেখে তাকায়, তাহতা কদামাইহি, তাদের দুই পায়ের নিচে, লা আবসরানা, তাহলে তারা আমাদেরকে দেখতে পেয়ে আমাদেরকে মেরে ফেলবে। ফাকলা, আল্লাহ নবী বললেন, মা জন্নকা, তোমার ধারণা কি, ইয়া আবা বাকর, হে আবু বকর, বিস নাইন, আমরা দুইজন, আল্লাহ সালিসুহুমা, আমাদের তৃতীয়জন হচ্ছেন আল্লাহ তাআলা, আমাদের কোনো ভয় নেই। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে যাবে, আর এসব লোক তারাই যারা ঝাড়ফুঁক করে না, অশুভ ফল গ্রহণ করে না, যারা আল্লাহর উপর ভরসা করে। বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নম্বর পাঁচ হাজার দুইশো পঁচানব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিসসালাম একদা সারাকে সাথে নিয়ে হিজরত করলেন এবং এমন এক জনপদে প্রবেশ করলেন যেখানে এক বাদশা ছিল, এক অথবা এক অত্যাচারী শাসক ছিল। তাকে বলা হলো যে ইব্রাহিম নামক এক ব্যক্তি নারীদের মধ্যে সবচেয়ে পরমা সুন্দরী এক নারীকে নিয়ে আমাদের এখানে প্রবেশ করেছে। সে তখন তার নিকট লোক পাঠিয়ে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তোমার সাথে এ নারী কে? তিনি বললেন, সে আমার বোন। অতঃপর তিনি সারার নিকট ফিরে এসে বললেন, তুমি আমার কথায় আমাকে মিথ্যা প্রমাণ করো না। আমি তাদেরকে বলেছি যে তুমি আমার বোন। আল্লাহর কসম, দুনিয়াতে এখন তুমি আর আমি ছাড়া আর কেউ মুমিন নেই, সুতরাং আমি ও তুমি দ্বীনি ভাই বোন। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম বাদশাহর নির্দেশে সারাকে বাদশাহর নিকট পাঠিয়ে দিলেন। বাদশাহ তার দিকে অগ্রসর হলো। এ সময় সারা উজু করে সালাত আদায়ে দাঁড়িয়ে গেলেন এবং দোয়া বললেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা অবিরসুলিকা। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতু আমানতু, আমি যদি ঈমান এনে থাকি, বিকা, তোমার উপরে, অবিরসুলিকা, তোমার রসুলের উপরে, ওয়াহসানতু ফারজি ইল্লা আলা জাওজি, আর আমি আমার লজ্জাস্থানকে আমার স্বামী ছাড়া আর সবার কাছ থেকে হেফাজত করেছি। ফালা তুসাল্লিত আলাইয়া হাজাল কাফির, এই কাফিরকে আমার উপরে জয়ী করো না। তৎক্ষণাৎ বাদশাহ বেহুশ হয়ে মাটিতে পড়ে গিয়ে মাটির উপর পায়ের আঘাত করতে লাগলো। তখন সারা বললেন তখন সারা বললেন, হে আল্লাহ, এ লোক যদি এভাবে মারা যায় তাহলে লোকরা বলবে স্ত্রী লোকটি একে হত্যা করেছে। তখন সে জ্ঞান ফিরে পেল। এরূপ অবস্থা তিনবার ঘটল। অতঃপর বাদশাহ বলল, আল্লাহর কসম, তোমরা তো আমার নিকটে এক শয়তানকে পাঠিয়েছ, একে ইব্রাহিমের নিকট ফিরিয়ে দাও এবং তার জন্য হাজেরাকে হাদিয়া স্বরূপ দান করো। সারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফিরে এসে বললেন, আপনি কি জানেন আল্লাহ তাআলা কাফেরকে লজ্জিত নিরাশ করেছেন এবং সে একজন দাসী হাদিয়া হিসেবে দিয়েছেন। বুখারী হাদিস নম্বর দু হাজার দুইশো সতেরো।